বন্ধুরা, তোমরা ভাবছো আমি কেন মাফলার পেঁচিয়ে রেখেছি, চাদর গায়ে দিয়ে রেখেছি, রোদ উঠে গেছে। আর এই দেখো, আমি সকালে রান্নাবান্নাটা কমপ্লিট করে এই ঘর মুছে বেরোচ্ছি। আমার প্রচুর ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে, এই কারণেই আমি এইভাবে গলাটা প্রচুর ব্যথা ঠান্ডায়। কি করব বলো, নিজের যত্নটা নিজেকেই নিতে হবে, আর যত্ন নেওয়ার তো কেউ নেই। আর এই দেখো, সকালবেলা দুজনকে খেতে দিয়েছি, আর এদের দুই ভাইয়েরও কিন্তু ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে। আর এই দেখো, আমার বড় ছেলে ছোট ছেলেকে এত বকছে, কি কারণে? আমাকে দোষ দিচ্ছে, আমি নাকি ওকে খাওয়া শেখাইনি। এবার দেখো, যে যেটা খেতে চায় না তাকে জোর করে তো সেটা খাওয়ানো যায় না। কেন মাছ খায় না, তরকারি খায় না, তুমি ওকে খাওয়া দাও না, তার জন্যই তুমি ওকে আলাদা খাবার করে দেবা না, তাইলে ও ঠিকই খাবে। যাই হোক, ভাই বোনে যা হয়, অনেক বকবক করছে, দুই ভাইয়ে একটু ঝগড়া করছে, হাসাহাসি করছে। আর আমি বসে বসে এগুলো, আমি বলছি আজকে ভিডিও এগুলো সব ছাড়বো। তা হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে সুপর্ণা আমি একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি, দেখতে থাকো ভিডিওটা। আর আজকের কিন্তু ওয়েদারটা মেঘলা মেঘলা। শরীর খারাপ হোক আর যাই হোক, কাজ তোমাকে সবই করতে হবে, একার সংসার। তা সকালে রান্না খাওয়া কমপ্লিট করে গাটা ধুয়ে এই দেখো আবার দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, ডিমে বসিয়ে দিয়েছি কি রান্না অনেকটা কমপ্লিট। এই যে তেলাপিয়া মাছ আর কটা জিওল মাছ ছিল তাই দিয়ে পোস্ত করেছি, মেথি শাক ভাজি করেছি আর বড়া করেছি সজনের ফুলের, আর ডিমের ঝোল তো ছোটো ছেলের জন্য। আর এই দেখো ঠান্ডায় আমার নাক মুখ ফুলে কি অবস্থা হয়েছে, কি করব বলো, ওষুধ তো খাচ্ছি, এবার শরীরের নাম মহাশয়, যা সহবা তাই সয়। এবার কি যতই শরীর খারাপ হোক কাজ আমাকে সবই করতে হবে, না করলে তো সেটা সেখানেই পড়ে থাকবে। আর নাক ডলতে ডলতে আমার নাকটা একদম ব্যথা হয়ে গেছে ঠান্ডায়, কি করব বলো তো। এখন আবার স্নান করব, তারপরে কিন্তু স্নান না করলে তো হবে না, আমার যতই শরীর খারাপ হোক আমি স্নান না করে থাকতে পারি না। তো এই যে স্নান টান করে খেতে বসে গেছে। আগে তো ছেলের বাবা ছোট ছেলে খেয়ে নিয়েছে, আর এখন এই যে বড় ছেলের আমি খেতে বসেছি। বড় ছেলেকে অনেকটা আগেই বলেছি বাবা তুই খেয়ে নে, তো বলছে মা তুমি স্নান করে আসো একসঙ্গে খাওয়া দাওয়া করব। আর তা আমি যে ঠিক আছে। তো ওর খাওয়াটা একটু লেটই হয়ে গেছে, ও আর আমি একদম লাস্টে খাচ্ছি। আর আমার কি বলবো, যাই খাই না কেন মুখে কোনো কিছুতেই রুচি লাগছে না, কিন্তু পেটে দিতে হবে, এই যে নিয়েছি তো। আর যত মাছের মাথাগুলো সব আমিই খাই, কেন বলো তো, মাছগুলো কেউ খাবে না, মাথাগুলো কেউ খাবে না, মাথাগুলো সমস্ত আমিই খাই। আর এই দেখো খেতে খেতে প্রায় সন্ধে হয়ে গেছে। আর আমার বড় ছেলেকে বলছি তুই আমার জন্য না বসে থাকলেই পারতি, আগে খেয়ে নিলেই পারতিস। আর এই যে দেখো অবস্থাটা দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো আমি এদেরকে বলছি আজকে আমি সব ক্যামেরায় ভিডিও করছি, ঠিক আছে? ওটা আবার বলছে এটাকে ভিডিও করো, এটা আবার বলছে ওটাকে ভিডিও করো, আর আমার বড় ছেলে বলছে মা ভালো করে ভিডিও করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।